হ্যালো বন্ধুরা, আজকে শনিবার আর এখন বাজে সকাল আটটা। সকালবেলা লাল চা করতে করতে ভিডিওটা তোমাদের সঙ্গে শুরু করলাম। আর আজকে ঘুম থেকে উঠে মনটা একটু খারাপ ছিল, কারণ স্নিগ্ধার পাপা দুদিনের জন্য, দুদিন না ঠিক তিন দিনের জন্য ডিউটিতে চলে যাচ্ছে। তিন দিন পর আবারও বাড়িতে আসবে। সে যাই হোক, ওইদিকে স্নিগ্ধার পাপাও বেরিয়ে গেল ডিউটিতে, আর স্নিগ্ধার ম্যাম স্নিগ্ধাকে পড়িয়েও চলে গেছে। তো ঘর পুরো ফাঁকা, আর স্নিগ্ধা আবার গেছে খেলতে স্নিগ্ধার বান্ধবীর বাড়িতে। তো ভাবলাম পুরো ঘর যখন ফাঁকা, আমি ঘরের কাজকর্মগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এই ভিডিও করলে না নিজের, আমার তো মনে হয় মন ভালো হয়ে যায়, কারণ একটু ব্যস্ত থাকি। তো সকালবেলা রান্নাবান্না তো কমপ্লিট আমার, আমার সবার আগে রান্না কমপ্লিট হয়, তোমরা যারা আমার ডেলি ব্লগ দেখো তারা জানো। তারপরে ঘরটা ঝাড় দিয়ে মুছে নিচ্ছি, কারণ এই সময়টাতে স্নিগ্ধাও ছিল না, আর ঘর মোছার পরে ফ্যানটা চালিয়ে দিলে খুব তাড়াতাড়ি শুকিয়ে যায় ঘরগুলো। আর এখনও তো পুরোপুরি গরম পড়েনি, আর ঘর না স্যাঁতস্যাঁতে থাকলে স্নান করে আসার পরে একেবারে ভালো লাগে না, যার জন্য একদিকে ফ্যান চালিয়ে দিয়েছিলাম আর একদিকে ঘর মুছতে শুরু করে দিয়েছিলাম। আর এদিকে আমার ডাইনিং মোছা হলেই আমার ঘর মোছা হয়ে যাবে কমপ্লিট। আর আমার না এই মেঝেগুলো মুছতে ভীষণ ভালো লাগে, মানে টাইলসের থেকে আমার এই মেঝে মুছতে খুব ভালো লাগে। তো যাই হোক চলো, তারপরে স্নান করে চলে এসেছি ছাদে। প্রত্যেক দিনের মতো প্রচুর জামা কাপড় আমার কাচার থাকে, জানি না কি করে এত জামা কাপড় আমার বের হয়। এখন আমি ভাবছি একটা ওয়াশিং মেশিন কিনবো। স্নিগ্ধার পাপাকে প্রায় বলছি যে আমাকে একটা ওয়াশিং মেশিন কিনে দাও, এত পরিমাণে জামা কাপড় আমার বের হয়। তাও আজকে একটু কম ছিল, কারণ কালকে একটু বেশি করে কাচাকাচি করা হয়েছে। স্নিগ্ধার পাপাও ছিল বাড়িতে, ও একটু কেচে দিয়েছিল, আর বাদবাকিগুলো আমিও কেচেছিলাম। তো যার জন্য আজকে একটু কম, মানে আমি সকালে যেটা পরেছিলাম সেটা, আর মানে বাসি নাইটি যেটা ছিল সেটা, আর স্নিগ্ধার কয়েকটা, তো এই কয়েকটাই আজকে ছিল। তারপরে ভাবলাম ফুলটা তুলে নিয়ে গিয়ে একেবারে পুজোটা দিয়ে ফেলি। আর এই যে ফুলগুলো, এই ফুলগুলোর নাম হচ্ছে কসমস, এত সুন্দর লাগে। ভিডিওটা কেমন একটা কালার এসেছে বুঝতে পারলাম না কেন, আমার মনে হয় রোদটা উল্টো দিকে পড়েছে, যার জন্য হয়তো মানে ক্যামেরাটা একটু ভুল দিকে ধরা হয়েছে, যার জন্য ভিডিওর কোয়ালিটিটা এরকম এসেছে। কিন্তু খুব সুন্দর, মানে এই যে সাদা কালার ফুলটা আমার এত পছন্দের, আমি শুধু ছাদে আসি এই কসমস ফুলগুলোতে জল দেব আর এই ফুলগুলো দেখবো জন্য। মানে গত বছর, গত বছর না, পরের বছর আমি শীতকালে এই ফুলগুলো প্রচুর আমার ছাদে লাগাবো। আর এই ফুলগুলো এত তাড়াতাড়ি ফুটে যায় আর খুব কম যত্ন করতে হয়, তাতেই হয়ে যায়। তো যাই হোক, আমার ছাদের ছোট্ট একটু বাগান, তার মধ্যে অনেক রকমের ফুল, তুলসী পাতা সব কিছু আছে। আর আমার এটা বলতে পারো একটা তুলসী পাতার বাগান, মানে তুলসী গাছের বাগান হয়েছে, এত তুলসী গাছ আছে এখানে। তারপরে দেখছি স্নিগ্ধাও চলে এসেছে, আর এসে কান্নাকাটি শুরু করে দিয়েছে, কারণ স্নিগ্ধা আবার আকশিতার বাড়িতে যাবে, মানে ওর খেলে মন ভরেনি। যাই হোক, এখানে আমার পুজো হয়ে গেছে, ভালোভাবে পুজোটা দিয়ে ফেলেছি। আর এখানে স্নিগ্ধা আমাকে বলছিল আমি জানি তুমি আমাকে যেতে দেবে না, তো এইসব নিয়ে একটু রাগারাগি হচ্ছিল। তো চলো পুজোটা করে নিই, পুজো করা হয়ে গেছে, এখন শুধু তুলসী গাছে একটু জল দেবো, ধূপকাঠি দেবো, ফুল দেবো, দিয়ে আমার পুজো হয়ে যাবে কমপ্লিট। আর পুজো সেরে তারপরে তোমাদের সঙ্গে কথা হবে।
তো পুজো দেওয়া কমপ্লিট, রান্না বান্নাও হয়ে গেছে আমার কমপ্লিট। এখন হচ্ছে স্নিগ্ধাকে খাওয়াবো। আর স্নিগ্ধা গিয়েছিল হচ্ছে আকশিতার বাড়িতে খেলতে। আকশিতার একটু শরীরটা খারাপ ছিল, ভালো হয়েছে। স্নিগ্ধা অনেকদিন ধরে একা একা খেলছিল, বেচারি boring.
Two one one
Two one one, আচ্ছা এখন টু ওয়ান ওয়ান বাজে, হ্যাঁ ঠিক। তো টু ওয়ান ওয়ান ঘড়িতে কোথায় থাকে সেটা এখন স্নিগ্ধাই জানে। তো পুজো হলো আমার কমপ্লিট। আর আজকে দিয়েছিলাম, আজকে না কালকে রাত্রেবেলা দিয়েছিলাম মাথায় হচ্ছে তেল, মাথাটা পুরো চিপচিপ করছে, তাই না? এর মধ্যে আছে সজনের ফুল বাটা, এটা আমার খুব ভালো লাগে। সবাই বড়া খায় কিন্তু আমার বাটা বেশি ভালো লাগে। এর মধ্যে অল্প করলা, করলা ভাজা, আর এর মধ্যে আছে হচ্ছে স্নিগ্ধার আর আমার মাছের ঝোল, শুধু আলু দিয়ে, এ বাবা শুধু আলু দিয়ে করেছি দুজনের জন্য দু পিস মাছের ঝোল। স্নিগ্ধা এই যে তোমার, এসো। স্নিগ্ধা বুঝতে পারেনি, স্নিগ্ধা ভেবেছে আমি কি নিয়ে এসেছি, ভালো রিয়াকশনটা পেয়েছি তো আমি তোমার। ও ভেবেছে কিছু একটা নিয়ে এসেছি, যেই দেখেছি ভাত, মাছের ঝোল। তুমি যে বললে করলা ভাজা খাবো মা আমি, হ্যাঁ না হাত দিও না বাবা, হাত ধুতে হবে। রিয়াকশনটা ভালো ছিল, আমার ভালো লাগলো। ভাত দেখে একদম পালিয়ে গেল। এই যে স্নিগ্ধা এভাবে করলা ভাজা খায়, গুড গার্ল তো তুমি বলো, তাই না? এই যে স্নিগ্ধা করলা ভাজা খায়, হাত ধুয়ে নিবে হ্যাঁ বাবা। দেখেছো কি গুড। ওর আধা, ওর আধা। আমি একটু ভিডিও বানিয়ে নিই, ঠিক আছে?
আমার গ্লাসে কিন্তু চা নেই।
কেন ও কেন বাজে?
হ্যাঁ ভালো হয়েছে।
নিয়ে আসলাম। মাম্মাম তোমার পিছু।
আ জানো ভালো লাগছে তোমাকে।
আন্টি দেখো, এর মুখে দেখো।
ওই ও এই যে এই অতগুলো কেন
আন্টি আন্টির মুখে দেখো।
এই ভিডিওটা দিও না কিন্তু প্লিজ।
দেবো তো।
এই তাহলে কমনই পাবে।
হয় বাচ্চা থেকেও অত ভাববে।
তবে ভালো লাগছে।
এই দেখো চা খাওয়া হচ্ছে।
আমি দেখি শম্পাকে দিলাম।
তোমার মুখ দেখা যাচ্ছে না, আমি ডবল ডবল দিয়েছি।
হাসবি তো ভাই, তুই হাসবি। তুমি,
ছিল, রিটার্ন করলো। হ্যাঁ।
আমি ফ্রিতে খিচুড়ি খেয়ে আসবো। তো এখন রাত্রি নটা বাজে, আর তোমরা তো দেখলে আমরা গিয়েছিলাম তানিষ্কাদের ঘরে। আসলে নিচে গিয়েছিলাম, ওখানে একটু চাঁদা দিলাম। তো চাঁদা দেওয়ার পরে, না চাঁদা তো তানিষ্কাদের ঘরে গেলাম, যাই হোক নিচে বসে আড্ডা মারছিলাম, তারপরে তানিষ্কাদের ঘরে গেলাম, গিয়ে চা খেলাম। আর স্নিগ্ধার লুকটা শুধু দেখো, মানে ও কি যে সেজেছে একা একা ও জানে। একটা জামা আবার কোমরে বেঁধে নিয়েছে আর বয়াম ধরে খাচ্ছে। মানে ওর আর ওর বাবার অভ্যাস সেম। ওদের হাতে করে দিলে হয় না, ভাবে কি হাতে করে দিলে যদি কম পাওয়া যায়, যার জন্য চানাচুরের বয়াম নিয়ে বসে পড়েছে আর বিস্কিটের বয়াম নিয়েও বসে পড়ে। হ্যাঁ, তো যাই হোক, আমার এতটা মাথা ব্যথা করছে, চা খেয়ে ঘুমিয়ে মাথায় তেল দিয়ে মাথা ব্যথা ছাড়ছে না, মানে আমার আর কিছু ভালো লাগছে না। মাথা ব্যথার কারণ হচ্ছে আমার লেগেছে ঠান্ডা, বড় ঘরে ঘুমিয়েছিলাম, ঠান্ডা লেগে গেছে, মানে উফ কি বলবো আর। আর এইদিকে প্রেসার কুকারে মটর আর আলু বসিয়েছি, একটু ঘুগনি করব, কারণ যাই হোক খেতে তো হবে। ঘুগনি খাবি না? রুটি আর ঘুগনি করবো ভাবছি। স্নিগ্ধা তো ঘুগনি খায় না, রুটি খাবে না, কি জ্বালা বাচ্চাটার। খিচুড়ি খিচুড়ি খাবে, ঠিক আছে। একবার মুখে ভাপ নিলাম, মানে গরম জলের ভাপ নিয়ে এখন একটু ভালো লাগছে। মানে কি বলবো, আমার অবস্থা এতটাই ঠান্ডা লেগে গেছে। আর এখন একটু চা বানালাম, কারণ এই গরম গরম চা খাওয়ার পরে মাথাটা একটু হালকা হচ্ছে। আর ওই যে স্নিগ্ধা ওর পুতুলকে নিয়ে শুয়ে পড়েছে, মানে যা তা অবস্থা। যত বড় হচ্ছে তত ওর দুষ্টুমি বাড়ছে, কিন্তু অনেক হেল্প করে ও আমার। যেমন এখনই আমার হেল্প করে দিল, তাই না বাবা? পুরো বিছানাটাকে সুন্দরভাবে গুছিয়ে নিল। বাবা ব্ল্যাঙ্কেটটা সরাও না। তো এখন আমি চাটা খাবো আর স্নিগ্ধাকে ঘুম পাড়িয়ে দেবো। তারপর আমি একবার ভাপ নেব, ভাপটা নেওয়ার পরে দশ পনেরো মিনিট মাথা ব্যথাটা একটু ছাড়ছে।
এক্ষুনি।
হ্যাঁ হ্যাঁ এক্ষুনি এক্ষুনি। ভাপ, যাদের মাথা ব্যথা হয়, মানে ঠান্ডার জন্য তোমাদের যদি মাথা ব্যথা হয় তাহলে বাবা বাবা দুষ্টুমি করে না, তাহলে হচ্ছে একটু গরম জলের ভাপ, কিচ্ছু লাগবে না, শুধু গরম জলটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে সেটা যদি ভাপ দাও তাও অনেকটা মাথা ব্যথা ছাড়ে।
আর বন্ধুরা এই দেখো আমি আমার ভালো।
মানে আমার সকাল থেকে, সকাল থেকে না কালকে থেকে এত পরিমাণে মাথা ব্যথা, কি বলবো আর। আমি না নিজের মানে বুঝতে পারছি যে ভাপ নিলে আমি সুস্থ হয়ে যাব, কিন্তু এতটাই অলস আমি নিজের ক্ষেত্রে, আর গরম জলও করছি না আর ভাপও নিচ্ছি না। কিন্তু এখন আমি আর থাকতে পারছিলাম না, যার জন্য ভাপটা নিলাম। যাই হোক এখন চা খাই, চা ঠান্ডা হয়ে যাবে। আজকের ভিডিওটাকে এই পর্যন্তই রাখছি।
বলে দেবে এবার।
আর যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবে।
সাবস্ক্রাইব করে দিও। তোমাদেরকে একটা কথা বলি, তোমরা ভিডিও দেখছো লাইক কেন করছো না বলতো বাবা?
লাইক কেন করছো না, শুধু ভিডিও কেন দেখো?
তো যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও।
এই তুমি কেন?
সরি সরি,
অবশ্যই লাইক করে দিও।